ও কতক্ষণ রাগ করে থাকবে আমার উপর, কিছু তো একটা রাস্তা থাকবে ভালোবাসার জন্য।
হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু সেটা তুই মানতে পারবি না।
তুমি যাই বলবে আমি তাই করতে রাজি আছি, নাহলে কি তোমাকে পৃথিবী থেকে কি আকাশে তুলে আনতাম?
সে তুই যাই বলিস না কেন, আমার সাথে তুই কখনোই মানতে পারবি না। তোর সেই মুরদ নেই, আমার জানা আছে।
আমি তোমাকে ভালোবাসি, তুমি যাই বলবে আমি তাই করতে রাজি আছি। তোমার কি শর্ত আছে একবার বলে দেখো।
আচ্ছা, ভালোবাসার প্রতি তোর এত বিশ্বাস, আমার যে শর্ত আছে সেটা তুই মানতেই পারবি না।
তুমি সেই ছোট কথা বলছো, তুমি তো একবার বলে দেখো তোমার কি শর্ত আছে, আমি সব করতে রাজি আছি।
এটা তুই মানতে পারবি না। এটা যদি পৃথিবী হতো, আমি যে শর্ত বলতাম যে কেউ আমার শর্ত পূরণ করতো।
তাই নাকি? মানুষের মধ্যে এমন কি আছে সেটা আমার মধ্যে নেই? মানুষ ভালোবাসায় দায়িত্ব পূরণ করে, সেটা আমিও করবো। তোমার কি শর্ত আছে বলো না।
তো তুই শুন, মোকে লেবু খাওয়ার আছে, লেবু টক টক মিষ্টি মিষ্টি।
বাস শুধু এটুকু ব্যাপার?
হ্যাঁ, আরেকটা কথা।
হ্যাঁ, আবার কি কথা?
আমি আর তোর সাথে কথা বলবো না, তুই কথার মাঝখানে শুধু বাধা দিতে থাকিস।
না জানো, আমার ভুল হয়ে গেছে, এরকম মিস্টেক আর কখনো করবো না।
তো তুই শুন, আমাকে পৃথিবীতে নিয়ে চল, পৃথিবীতে গিয়ে লেবু খাইয়ে তারপরে এখানে নিয়ে আসবি।
হ্যাঁ, এটা কখনো সম্ভব হতে পারে না। পৃথিবীতে গেলে মানুষ আমাদের ছিঁড়ে খাবে, তারপর তোমার ফ্যামিলির যদি কেউ দেখলে কুচোবে। তুমি বরং এথায় থাকো, আমার বন্ধুদের বলছি লেবু নিয়ে আসবে।
না, এটা হবে না, আমাকে পৃথিবীতে যেতেই হবে।
তোমার যাওয়াটা কি বরং খুব জরুরি?
হ্যাঁ, আমাকে যেতেই হবে, লেবু খেতেই হবে।
ঠিক আছে, নিয়ে যাবো। আমার বন্ধুগুলোকে ডাকি।
আচ্ছা দাদা, আমরা তো ঘুমাচ্ছিলাম, আমাদের
এখন তোদের নিচে যেতে হবে, সেটা আবার তোদের হবু বৌদির সঙ্গে।
পৃথিবীতে দাদা কেন?
তোর বৌদি লেবু খেতে চাই, তাই নিয়ে যাব পৃথিবীতে। লেবু খাইয়ে আবার এখানে নিয়ে আসবো।
ঠিক আছে দাদা, তাহলে চলেন।
পৃথিবীতে যাচ্ছিস যা, পৃথিবীর কোনো মানুষের কোনো ক্ষতি করবি না। আর যদি ক্ষতি করিস তাহলে তোদের এখানে আর আসবো না আমি।
আচ্ছা ঠিক আছে।
ওই দেখ লেবু।
আমি লেবুটা খেয়ে আসি, তোরা এখানে দাঁড়া, কেউ যেন মানুষের ক্ষতি করিস না।
লেবু আছে লেবু, টাটকা টাটকা মিষ্টি লেবু, নিয়ে যাও নিয়ে যাও, লেবু আছে।
লেবু লেবু লেবু।
আরে শালা কি সুন্দর মেয়ে রে।
এই দাদা, পৃথিবীতে আসা কি দরকার ছিল? ওই তো বৌদি প্রেম করছে, যাই চলো ওকে গিয়ে মারি।
এই না না, যাব না, গেলে তোর বৌদি আমাদের সঙ্গে আর যাবে না।
কি সুন্দর মেয়েটা। কি গো ম্যাডাম, কি খাচ্ছ? লেবু খাচ্ছ? লেবু।
ও ম্যাডাম, লেবুর টাকাটা দিয়ে যান।
টাকা? টাকা তো আমার কাছে নেই।
ঠিক আছে ম্যাডাম, আপনাকে টাকা দিতে হবে না, যান।
হেভি মেয়ে। এই টাকা দিবে না মনে হয়, ওর ঘাট টাকা দিবে।
এই বাবু, আমার জিনিস, আমি টাকা চাইছি না, তুমি কেন টাকা চাইছো?
এই চুপ কর, নাহলে তো সব ব্যবসা ব্যবসা বন্ধ করে দেবো।
এই দাদা, চলো, বৌদি বিপদে পড়ছে, বাঁচাতে যাই।
হ্যাঁ চল বাঁচাতে যাই।
আয় আয়, মোকে ধরবি যে, আয় আয় মোকে ধর।
ওরে বাবা রে পালা।
প্রিয়তমা চলো এবার আমাদের গলায় ফিরে যাই।
কেন কেন যাব? তোরা আমার শর্ত লঙ্ঘন করেছিস। আমাকে যদি জোরজবস্তি করিস তাহলে আমি আমার বাপ মাকে ডেকে নিয়ে আসবো। <laughs> বোকা এলিয়েন। <laughs>